হ্যালো এভরিওয়ান, এখন শীতকাল পড়ে গেছে আর শীতকাল মানে প্রচুর সবজি। এই সময় তো বাজার থেকে ঘুরে আসলেও মনটা একদম ফুরফুরে হয়ে যায়, কারণ এত রকমের সবজি থাকে তখন মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেব। তো আজকে দেখো সেই সবজি দিয়েই বানাচ্ছি ভেজ বিরিয়ানি। সর্বপ্রথমে সবজিগুলোকে নিয়ে নিয়েছি, এখানে বিনস, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দেবো টক দই। দইটাকে কিন্তু ভালো করে একটু জল ঝারিয়ে নিও, তারপরে ইউজ করো। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর আমি এর মধ্যে দিচ্ছি একদম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে সমস্তটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। সমস্ত মশলা যেন ইভেনলি মিক্স হয় এটা কিন্তু লক্ষ্য রেখো। তুমি চাইলে হাতে করেও কিন্তু ভালো মতো মিক্স করে নিতে পারো। ভালো মতো মিক্স করা হয়ে গেলে কড়াতে অল্প একটুখানি সাদা তেল দিয়ে আদাকে একটু কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু এই মশলা দেওয়া মাখানো একদম সবজিগুলো যেটা আছে সেটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। মিক্স করে কিন্তু এটাকে রান্না করতে হবে ঢাকা দিয়ে। এবার একটা হাঁড়িতে ভালো মতো করে দেখো ঘি মাখিয়ে নিচ্ছি। যেখানে আমরা বিরিয়ানিটা করব সেই হাঁড়িটাতেই আমরা ঘিটা ভালো করে মাখাচ্ছি। ভালো মতো করে দেখো বেসটা ঘি মাখানো হয়ে গেছে। এবার এখানে আমরা এইট্টি পার্সেন্ট বয়েল যে চালটা আছে সেটা এর মধ্যে এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই রাইসটাকে গোটা গরম মশলা, একটুখানি নুন আর অল্প পরিমাণে একটুখানি ঘি দিয়ে ভালো করে কিন্তু বয়েল করেছিলাম, মানে এইট্টি পার্সেন্ট আর কি। তারপর সবজিগুলোকে দেখো দিয়ে দিচ্ছি। আমরা ঢাকা বন্ধ করে সবজিগুলোকে রান্না করেছিলাম। তারপর এখানে দিচ্ছি মটর কড়াই। এরপর দিয়ে দিচ্ছি আমরা এর মধ্যে বেরেস্তা। তোমরা তো জানোই বেরেস্তা কীরকমভাবে বানাতে হয়, সেটা আর আলাদা করে আমি দেখাইনি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা, দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এরপর নেক্সট লেয়ার করছি ভাতের, আবার সবজি দেবো, সেম প্রসেস আমরা এটা কিন্তু রিপিট করব। আর মটর কড়াইগুলোকে কিন্তু আমি একটুখানি বয়েল করে নিচ্ছি চিনি দিয়ে। এতে কি হবে, মটর কড়াইয়ের কালারটা খুব ব্রাইট থাকবে, মানে চিনি দিলে মটর কড়াইয়ের কালারটা খুব সুন্দর আসে। এরপর দেখো ধনেপাতা, বেরেস্তা সমস্ত দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো। একদম সহজে কিন্তু ভেজ বিরিয়ানি খেতে হলে এই রেসিপিটা কিন্তু সত্যিই বেস্ট। এছাড়াও যদি তোমরা চাও আরও ভালো ভেজ বিরিয়ানি খেতে, সেটা কিন্তু আমাদের প্রিভিয়াস ভিডিওতে আছে, সেটা কিন্তু তুমি দেখতে পারো। এবার দেখো লাস্ট লেয়ারে আমরা এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল, সমস্তটা দেখো ভালো করে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এছাড়াও আমরা এখানে দেখো ধনেপাতা, বেরেস্তা, গরম মশলা, বিরিয়ানি মশলা সমস্ত কিছু দিয়েছি। তারপর দেখো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘি। ঘি ছড়িয়ে দিচ্ছি ভালো করে একদম, কারণ এরপর না ঘিয়ের ফ্লেভারটা না খুব সুন্দরভাবে আসবে। এবার দুধের মধ্যে একটুখানি আমি কেশর মিশিয়ে নিয়েছি, মিশিয়ে কিন্তু আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো চারিদিকে ভালো করে কিন্তু এটা ছড়িয়ে দিতে হবে। কেশরের যে একটা সুন্দর গন্ধ ছাড়ে যেটা বিরিয়ানিতে, সেই গন্ধটা যেন ভালো করে আসে সেটার জন্য কিন্তু এখানে দেয়া এটাকে।
এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কেশর। এটা একবারই অপশনাল, তুমি চাইলে কেশর দিতেও পারো, নাও দিতে পারো। ভালো মতো করে দম দিয়ে দিলেই তারপরেই রেডি হয়ে যাবে তোমার ভেজ বিরিয়ানি, একদম অতীব সহজে আর একদম টেস্টি। মানে ইজিভাবে যত টেস্টি খাবার খাওয়া যায় সেটার দিক দিয়ে রেট করতে হলে আমি এটাকে কিন্তু টেন অন টেন বলব। তো এবার থেকে যদি মনে হয় যে কোনো একটা স্পেশাল কিছু খাবো বাট খুবই সহজে, তখন কিন্তু তুমি এই ভেজ বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করতে পারো। So enjoy your veg biryani. আর হ্যাঁ, আমার ভিউয়ার্সদের মধ্যে যারা তোমরা সম্পূর্ণ নিরামিষ রান্না খেয়ে থাকো, তারা কিন্তু আমাদের নিরামিষের প্লেলিস্টটা চেক করতে পারো। মেবি তুমি সেখান থেকে তোমার ফেভারিট রেসিপি খুঁজে পেয়ে যাবে। So enjoy your food. Bye again.